বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ মাতৃসাধক কমলাকান্তের মামার বাড়ি। এই মামার বাড়ি তোমাদেরকে দর্শন করিয়ে তারপরে সোজা চলে আসবো এরকম একটি সুন্দর জায়গাতে, যেখানে মৌন বাবার আশ্রম। মৌন বাবা হচ্ছে উনিও একজন সাধক। আর এই হচ্ছে তখনকার সময়ে উনুনে রান্না করার উনুন। উনি এত বড় সাধক ছিলেন যে উনি মৌন ব্রত পালন করা অবস্থাতেই সমস্ত সমস্যার সমাধান করে দিতেন। সকল মানুষ সব এই বাবার কাছে আসতো, বাবার সমস্ত সমস্যার সমাধান করে দিতেন। একজন মাতৃভক্ত, মাতৃ সাধক। হ্যালো বন্ধুরা, welcome back to my channel S T V Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে তোমাদেরকে দু ধরনের কনসেপ্ট দেখাবো। প্রথমে দেখাবো সাধক কমলাকান্তের মামার বাড়ি, এবং সেই মামার বাড়িতে একটা সুন্দর মন্দির আছে এবং সেখানে সাধক কমলাকান্ত মূর্তি রূপে পূজিত হয়। তারপরে তোমাদেরকে দেখাবো এই একই ভিডিওর মধ্যে যে মৌন বাবার আশ্রম। তোমরা হয়তো ভাবছো না যে কে এই মৌন বাবা। ইয়েস, সব কিছু জানাতে পারবে ভিডিওতে, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। বর্ধমান নবাবহাট বাসস্ট্যান্ড থেকে গুসকরাগামী বাসে চেপে মাত্র পনেরো টাকা বাস ভাড়া দিয়ে তোমরা চলে আসবে হলদি দেপাড়া মোড়ে। এবার হলদি দেপাড়া মোড়ে নেমে ওখান থেকে টোটো ভাড়া করে তোমরা তিনটে স্থান দেখতে পাবে। প্রথমে দেখতে পাবে সাধক কমলাকান্তের সাধনস্থল, যেখানে বসে উনি সাধনা করেছিলেন। তারপরে যে দেখতে পাবেন সাধক কমলাকান্তের মামার বাড়ি, যেটি এখন আমরা যাচ্ছি। তারপরে দেখতে পাবো মৌন বাবার আশ্রম। তো দেখো, আমরা অলরেডি চলে আসলাম সাধক কমলাকান্তের মামার বাড়ি। তো এই আটচালাটা জাস্ট ওপরে উঠলাম। তো দেখো, এই সামনে হচ্ছে বিরাট বড় একটি জঙ্গল বলতে পারো, বা বাগানও বলতে পারো। আর এখানে বিভিন্ন রকমের ফুলও আছে, ফুল গাছও আছে। আর এই সামনে হচ্ছে বিরাট বড় একটি স্থান, এখানে বিভিন্ন রকমের ধান ফান বর্তমানে দেওয়া হয়েছে। আর ওই হচ্ছে মন্দিরের যে চূড়া, এই হচ্ছে সেই মন্দিরের চূড়া। এই হচ্ছে মন্দির, আর এই হচ্ছে মন্দিরের চূড়ো। আর দেখো, এইখানে ইনি হচ্ছেন সাধক কবি কমলাকান্ত। এই হচ্ছেন সাধক কমলাকান্ত, এটি হচ্ছে ওনার মূর্তি। আর এই দেখো, এইখানে বড় বড় করে লেখা আছে যে সাধক কবি কমলাকান্ত শিল্পী হরিহর দে, মানে উনি আর কি এই সাধক কমলাকান্তের মূর্তিটা উনি হয়তো তৈরি করেছিলেন। তো সেই জন্যই ওনার স্মৃতির উদ্দেশ্যে এটি করা হয়েছে।
আর এই হচ্ছে মায়ের মন্দির, আর এই হচ্ছে মায়ের মন্দির, আর এই হচ্ছে স্বয়ং মা। সাধক কমলাকান্তের মামার বাড়ি ঠিক পিছনে, মানে যেখানে বর্তমানে মন্দির হয়েছে, তো সেটার পিছনে একটি বড় একটি পুষ্করিণী বা পুকুর আছে। তো বর্তমানে এই ঘাটটি বাঁধানো হয়েছে, তখনকার সময় কিন্তু এই ঘাটটি কিন্তু বাঁধানো ছিল না। তো দেখতেই পাচ্ছ এটি হচ্ছে শ্রী মন্দিরের ঘাট, আর এই হচ্ছে গ্রাম, সাধক কমলাকান্ত মা মামার বাড়ি গ্রাম। আমরা যারা শহরে বাস করি তাদের কাছে গ্রামটা একটি সুন্দর জায়গা, কারণ শহরে গাড়ি ঘোড়া সমস্ত থাকে, কিন্তু গ্রাম একটা শান্ত নিরিবিলি জায়গা, সবুজ গাছপালা দিয়ে ঘেরা জায়গা, এবং এখানে আসলে বিশুদ্ধ অক্সিজেনও পাওয়া যায়। তো যেখানে একজন মহা সাধকের মামার বাড়ি গ্রাম, তো সেই গ্রামে এসে তার অনুভূতি আলাদা।
তো বন্ধুরা, প্রথমে তোমরা দেখলে সাধক কমলাকান্তের মামার বাড়ি। চলো এরপরে আমি তোমাদেরকে মৌন বাবার আশ্রমটা দেখাই এবং মৌন বাবা কে ছিলেন সেটা তোমাদেরকে বলি। তো বন্ধুরা দেখো এবং শোনো।
এরপর তোমাদেরকে নিয়ে যাব মৌন বাবার আশ্রমে। মৌন বাবা কেন হয়েছিলেন, ওনার নাম তোমরা কি জানো? কারণ উনি মায়ের কাছে প্রার্থনা করে বারো বছর মৌন অবস্থায় ছিলেন, এবং ওই মৌন অবস্থাতে কোনো মানুষ যদি ওনার কাছে কোনো সমস্যা নিয়ে আসতো, তা কিন্তু সমস্যার সমাধান কিন্তু হয়ে যেত। চান্না গ্রামের দুজন মানুষ আছেন, তার মধ্যে একজনা মারা গেছেন, আর একজনা বর্তমানে আজও জীবিত। একজনের নাম হচ্ছে মৌন বাবা, যার আশ্রমে এখন আমরা যাচ্ছি, আর একজন হচ্ছে বিশু বাবা, যিনি বর্তমানেই চান্না গ্রামে এখনও উনি থাকেন এবং উনিও একজন তান্ত্রিক বলতে পারো। এই যে মৌন বাবা, ইনিও একজন তান্ত্রিক ছিলেন, সিদ্ধ তান্ত্রিক এবং মাতৃভক্ত, এবং ওনার ভক্তিটা এতটা পরিমাণে ছিল যে উনি চুপ থাকা অবস্থাতেই মানুষের সমস্ত সমস্যার সমাধান কিন্তু উনি করতেন। কীভাবে করতেন না, কোনো মানুষ যখন ওনার কাছে আসতো কোনো সমস্যা নিয়ে মুখে বলতো যে বাবা আমার এই সমস্যা, উনি সেই সমস্যাটা শুনে মাকে মনে মনে প্রার্থনা করতেন, তারপরে উনি কাগজ কলমে সেই সমস্যার সমাধান উনি কিন্তু করে দিতেন। আর দেখো এটি হচ্ছে একটি শিব মন্দির, হ্যাঁ ওই মায়ের আশ্রমের পাশে একটি শিব মন্দির, এবং এই মৌন বাবার আশ্রমে কিন্তু দুটি মায়ের বিগ্রহ আছে, যেটিকে বলা হয় বড় মা ও ছোট মা। তো সাধক কমলাকান্ত যে মায়ের পুজো করতো সেই মা এখনও আছে, এবং আর একটা ভক্ত তিনি এই মন্দিরে আরেকটি মাকে প্রতিষ্ঠা করেছিলেন, তো সেই মাও আছে। তো একসঙ্গে দুটো মায়েরই এই স্থানে পূজিত হয়।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বড় মা, ছোট মা এবং মৌনি বাবা তিনজনকে একসঙ্গে রেখে পূজা করা হয়, মানে পুজো করা হয়। চারধারটা দেখতে পাচ্ছ, ঝিঝি পোকার আওয়াজ, কত সুন্দর জায়গা দেখো। আর ওই হচ্ছে বাঁশ, আর ওই হচ্ছে জলাশয়। বাঁশ মানে কি, মানে বাঁশ জলাশয়। পুরোটা দেখো, চার ধার দেখো, ঝিঝি পোকার আওয়াজ, জঙ্গলে ঘেরা, দারুণ সুন্দর একটি জায়গায় বা একটি স্থান। তোমরা যারা ঘুরতে ভালোবাসো অবশ্যই একবার হলেও চলে আসো এই চান্না গ্রামে, আর বিশেষ করে মৌনি বাবার আশ্রমে এসো। কত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। আর এটি হচ্ছে একটি উনুন, তোমরা সবাই জানো উনুন। এই উনুনের আগে ভোগ রান্না হতো মায়ের জন্য যখন মৌনি বাবা বেঁচে ছিলেন, এবং এখনও পুজো হয় বিশেষ বিশেষ সময়, বিরাট বড় করে ধুমধাম করে পুজো হয়। আর এই রাস্তাটা দিয়ে আমরা এসছিলাম, আবার এই রাস্তাটা দিয়েই আমরা এবার আস্তে আস্তে ফিরে যাব। আর ফিরে যাওয়ার আগে, ভিডিওটি শেষ করার আগে তোমাদেরকে আবারও বলছি, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে দিও, তাহলেই আমার এখানে আসা সার্থক হবে।
এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, টাটা।